মনেতে আশা কি ছিল শোনো না, ইমাম আহমদ বিন হাম্বলকে দেখে ছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না। এক রুটি বাংলার মনেতে আশা কি ছিল শোনো না, ইমাম আহমদ বিন হাম্বলকে দেখে ছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না। এক রুটি বাংলার মনেতে আশা কি ছিল শোনো না, ইমাম আহমদ বিন হাম্বলকে দেখে ছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না, কেমন করে পূরণ হলো শোনো না। বাগদাদ থেকে শুরু করে এলো সফর, ওই শাম দেশের ও দেশে হাদিস সংগ্রহ করতে তিনি পৌঁছে গেলেন সেখানেতে, পৌঁছে গেলেন সেখানেতে। করিল আদায় এশার নামাজ তিনি গিয়ে এক মসজিদেতে, করিল আদায় এশার নামাজ তিনি গিয়ে এক মসজিদেতে। নামাজ শেষে মনে ভাবিল এ ভাবে না, রাতে কাটিয়ে সকালে দেবে রওনা, রাতে কাটিয়ে সকালে দেবে রওনা। এক দুটি বাংলার মনেতে আশা কি ছিল শোনো না, ইমাম আহমদ বিন হাম্বলকে দেখে ছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না।
ইমাম আহমদ ইবনে হাম্বলের
তাতে করে এলো চলে মসজিদের এক কর্মচারী বলে সে এসে মসজিদ ঘরতে, তুমি বাহিরে হয়ে যাও তাড়াতাড়ি, বাহিরে হয়ে যাও তাড়াতাড়ি। হঠাৎ করে এলো চলে মসজিদের এক কর্মচারী বলে সে এসে মসজিদ হতে, তুমি বাহির হয়ে যাও তাড়াতাড়ি, বাহির হয়ে যাও তাড়াতাড়ি। ইমাম আহমদ বলিল তখন, ইমাম আহমদ বলিল তখন, আমার কথাটা শোনো না, এসেছি সফরে এই দেশেতে, দেশটি আমার অজানা, কাউকে তো আমি চিনি না, কাউকে তো আমি চিনি না। এক রুটি বাংলার মনে তুই আশা কি ছিল শোনো না। ইমাম আহমদ বিন হাম্বলকে দেখে পেয়েছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না, কেমন করে পূরণ হলো শোনো না।
এখন সেই রুটিওয়ালা, এখন সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল মসজিদের একটা কোণাতে বসে বসে ভাবছে যে আজকের রাতটা এখানে কাটিয়ে সকাল হতে না হতে আমি আবার বাইর হয়ে পড়বো। এখন হঠাৎ করে মসজিদের কর্মচারী আসলো, মসজিদের খাদিম আসলো। এখানে আমি এসছি যখন সর্বপ্রথম একটা রুমে গিয়ে বসলাম, তো এসে মুয়াজ্জিন সাহেব বলছে যে কি যে মুয়াজ্জিন, আমি বলছি ভালো আছেন? বলছে ভালো আর খোকা থাকে কি করে, এখন সব যতই আজান দেয় সব দোষ মুয়াজ্জিনের ঘাড়ে। জি, মুয়াজ্জিনের ঘাড়ে প্রচুর মসজিদে আমি দেখেছি যে মসজিদ পরিষ্কার করবে কে? মুয়াজ্জিন। মসজিদ ঝাড়ু দেবে কে? মুয়াজ্জিন। মসজিদের কোনো কিছু খারাপ হলে সেটা করবে কে? মুয়াজ্জিন। আরে ভাই, মসজিদ তো সবারই, মসজিদ তো সবারই নাকি? মহল্লার সবারই। তাহলে কর্তব্যটা কার? মহল্লার সবার, শুধু মুয়াজ্জিনের উপরে নয়। এমনই করে মুয়াজ্জিন এই একজন খাদিম, মসজিদের একজন খাদিম এসে এখন ইমাম আহমদ ইবনে হাম্বালকে বলছে, ভাই একে একে সবাই নামাজ পড়ে চলে যাচ্ছে, তুমি এখন এখানে বসে কিসের জন্য? তুমি বাইরে যাও, আমি মসজিদ বন্ধ করব, আমি বাড়িতে যাব। এখন ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছে, ভাই আপনাকে একটা কথা বলি। বলছে কি কথা? বলছে আমি সেই বাগদাদের জমিন থেকে এসেছি, আমি এখানে কারোর চিনি না, সামদেশে আমার অচেনা কোনো মানুষ নেই, কার বাড়িতে যাব, কোথায় থাকবো রাতটুকু, আমি একটু রাতটুকু এই মসজিদে থাকতে চাই। বলছে ভাই অত কথা শুনতে চাই না, তুমি মসজিদ থেকে বাইর হও, আমি মসজিদ বন্ধ করব, বাড়িতে যাব। এক কথায় দু কথায় হতে হতে ইমাম আহমদ ইবনে হাম্বাল বার হতে চাচ্ছে না, কিন্তু কর্মচারীটা শুনবে না। এখন এক কথা দু কথায় হতে হতে ইমাম আহমদ ইবনে হাম্বালকে ধাক্কা দিয়ে বাইর করে দিল। তারপরে কি ঘটনা ঘটছে শুনবেন।
রুটি বালা রুটি বালা এসে বলে ভাই, চলে এলে আপনি আমার বাড়ি, সেখানে থাকবেন আপনি, আমি করব আপনাকে মেহমানদারি, করব আপনাকে মেহমানদারি। রুটি বালা এসে বলে ভাই, চলে এলে আপনি আমার বাড়ি, সেখানে থাকবেন আপনি, আমি করব আপনাকে মেহমানদারি, করব আপনাকে মেহমানদারি। মেঘমানকে আঘাত করি, মেঘমানকে আঘাত করি, করে দিলেন সুন্দর বিছানা, বলে বিশ্রাম করেন আপনি, দেরি করাটা আর ঠিক হবে না, দেরি করাটা আর ঠিক হবে না। এক রুটি বাংলার মনে আশা কি ছিল শোনো না, ইমাম আহমদ বিন হাম্বলকে দেখে ছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না।
এখন এই এক কথায় দু কথায় হতে হতে রুটিওয়ালাটা কি, রুটিওয়ালাটা দূর থেকে সব দেখতে পাচ্ছে, আর যেই না ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, রুটিওয়ালাটা চট করে চলে এসছে কাছের কাছে। বলছে ভাই, মসজিদের খাদিমকে বলছে, ভাই তুমি এই মানুষটার সাথে এত খারাপ ব্যবহার কেন করছো? বলছে ভাই ইনি মসজিদে থাকতে চাইছে, আমি মেয়েনাকে মসজিদে থাকতে দিতে পারবো না। বলছে তাই বলে উনি আমাদের মেহমান। কি বলছে রুটিওয়ালাটা? উনি আমাদের মেহমান, তাহলে খারাপ ব্যবহার ওনার সাথে এমন খারাপ ব্যবহার করবে? কে বলছে? রুটিওয়ালা, যেটা এক্ষুনি আমার সাথে হলো। হ্যাঁ, এখন রুটিওয়ালা, আমি দোয়া করি যে চাচাজির আল্লাহ পাক হেদায়েত দান করুক। সকালে বলুন আল্লাহুম্মা আমিন, এমন জোরে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এখন রুটিওয়ালার রুটিওয়ালা দেখছে যে খারাপ ব্যবহার করেছে, এখন এইটা বলে রাগে চটে এখন মসজিদের খাদিম গেট বন্ধ করে চলে গেছে। আর এখন যেই চলে গেছে আল্লাহ পাকের কাছে দোয়া করছে কার জন্য? ওই যে ঘাট ধাক্কা ধরে বার করে দিয়েছে তার জন্য দোয়া করছে। এখন রুটিওয়ালা দেখে আশ্চর্য, ভাই বলছে আপনাকে একটা কথা বলবো। বলছে বলেন। বলছে উনি আপনাকে মসজিদে থাকতে দিল না, ঘাট ধরে বার করে দিল, আবার আপনি ওনার জন্য দোয়া করছেন। বলছে এটা হচ্ছে আল্লাহ রসুলের আখলাক। জোরে বলুন না, আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। তাহলে এটা কার আখলাক? রসুলুল্লাহর আখলাক। কারোর সাথে খারাপ ব্যবহার করা রসুলুল্লাহ আখলাক? জি না, কারোর সাথে খারাপ ব্যবহার করা রসুলুল্লাহর আখলাক নয়। জি, এমনই করে রুটিওয়ালা বুঝতে পারলো যে, বলছে ভাই আপনি কি আমার বাড়িতে যাবেন? বলছে ভাই আমার কোনো আপত্তি নেই, আমার একটা মাথা গোজার ঠাঁই চাই। বলছে ঠিক আছে ভাই আপনি তাহলে আমার বাড়িতে চলেন। এখন রুটিওয়ালা তার ইমাম আহমদ ইবনে হাম্বালকে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর করে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, খাইয়ে দাইয়ে এখন শুইয়ে দিয়েছে। রুটিওয়ালার দুটো ঘর ছিল, একটা ঘরে রুটিওয়ালা আছে আর একটা ঘরে ইমাম আহমদ ইবনে হাম্বাল। এইবারে কি ঘটনা ঘটছে সকলে মন আকর্ষণ করবেন, এখন কিন্তু মন দিয়ে শুনলে তবেই গজলটার মজা বুঝতে পারবেন। চলুন।
রুটি বানাতি তাহা ছেড়ে রুটি বানাতি তাহা ছেড়ে আস্তাগফিরুল্লাহ পড়ে না তওবা করে। এটা শুনে ইমাম আহমদ এসে আসল রহস্যটা জিজ্ঞাসা করে, আসল রহস্যটা জিজ্ঞাসা করে। রুটি বালা ঠিকই বলিল তখন, ওগো প্রিয় ভাই তবে শোনো, সব দোয়া কবুল করেছে না না, শুধু একটি দোয়া কবুল হলো না, একটি দোয়া কবুল হলো না। এক রুটি বাংলার মনেতে আশা কি ছিল শোনো না। ইমাম আহমদ বিন হাম্বলকে দেখিবেছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো শোনো না, কেমন করে পূরণ হলো শোনো না।
এখন সে রুটিওয়ালাটা এখন সে রুটিওয়ালাটা বলছে, ভাই আপনি এখন রুটিওয়ালাটা পাশের ঘরেতে বসে বসে কি করছে? আস্তাগফিরুল্লাহ পড়ছে আর দোয়া করছে, আস্তাগফিরুল্লাহ পড়ছে আর দোয়া করছে। এখন হঠাৎ ইমাম আহমদ ইবনে হাম্বাল শুয়েছিল, সে আর শুয়ে থাকতে পারলো না। এখন পাশের ঘরেতে গিয়ে বলছে, ভাই, আর যেই না পাশের ঘরেতে গিয়েছে আর রুটিওয়ালাটা উঠে চলে এসে বলছে, ভাই আপনার কি আমার নামাজের কারণে কি আপনার কোনো অসুবিধা হয়েছে? বলছে, না ভাই, আপনি নামাজ আদায় করছিলেন, কোরআন তেলাওয়াত করছিলেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল, কিন্তু ভাই আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করতে এসেছি। বলছে, কি কথা ভাই? বলছে, কথাটা হচ্ছে এই যে আপনি দোয়া করছেন আর আস্তাগফিরুল্লাহ পড়ছেন, দোয়া করছেন আর আস্তাগফিরুল্লাহ পড়ছেন, ব্যাপারটা কি? বলছে, ভাই জানো আমি এই আস্তাগফিরুল্লাহ পড়েছি আর দোয়া করেছি, যা দোয়া আল্লাহর দরবারে করেছি আল্লাহ আমার সব দোয়া কবুল করেছে, শুধু একটা দোয়া কবুল হয়নি। বলছে, ভাই তাই কি সে এমন দোয়া, সে কি এমন দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেনি? রুটিওয়ালা তখন ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলছে, শুনবেন,
আছে এ জামানার বড় ইমাম, তার নামটি হলো ইমাম আহমদ। তার অনেক কিতাব পড়ে হয়েছি আমি হিদায়াত, হয়েছি আমি হিদায়াত। আছে এ জামানার বড় ইমাম, তার নামটি হলো ইমাম আহমদ। তার অনেক কিতাব পড়ে হয়েছি আমি হিদায়াত, হয়েছি আমি হিদায়াত। জানো কি তুমি সেই ইমাম আমি, জানো কি তুমি সেই ইমাম আমি, এই দোয়া কবুল করলো না বালা। আনিসুর বলে জানো কি তোমরা তওবাকারীর দোয়া ফিরাই না, তওবাকারীর দোয়া ফিরাই না। এক রুটি বাংলা মনেতে আশা কি ছিল শোনো না। ইমাম আহমদ বিন হাম্বলকে দেখবে ছিল তার মন বাসনা, কেমন করে পূরণ হলো
শোনো না। এখন ইমাম আহমদ ইবনে হাম্বাল তখন বলছে, ভাই কি এমন দোয়া, সেই দোয়াটা কবুল হয়নি? বলছে ভাই তাহলে শোনো, আমি শুনেছি এই জামানার একজন বড় ইমাম আছে, তার অনেক কেতাব আমি পড়েছি এবং অনেক কেতাব পড়ে আমি হেদায়েত প্রাপ্ত হয়েছি। জি আমি হেদায়েত হয়েছি, কিন্তু আমার মনের ইচ্ছা হচ্ছে তার সাথে একটু আমি সাক্ষাৎ করতে চাই। এখন ইমাম আহমদ ইবনে হাম্বাল এই কথা শুনে বলছে, তার সাথে তুমি সাক্ষাৎ করতে চাও? বলছে হ্যাঁ ভাই, তার সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই। আচ্ছা সামনে দাঁড়িয়ে কে? রুটিওয়ালার সামনে দাঁড়িয়ে কে? ইমাম আহমদ ইবনে হাম্বাল। আর কাকে দেখতে চায় রুটিওয়ালা? ইমাম আহমদ ইবনে হাম্বালকে। এখন বলছে ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছে, ভাই তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে। আর এখন রুটিওয়ালা বলছে, ভাই বললেই হলো, এই দোয়া কবুল হলো কিভাবে? বলছে তুমি যে রুটিওয়ালাকে, যে ইমাম আহমদ ইবনে হাম্বালকে খুঁজছো, সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল হলাম আমি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল হলাম আমি। তাহলে এই যে গজলটার মাধ্যমে আমি বলেছিলাম যে গজল শুনে আমল করতে হবে। জি যদি আপনি প্রতিটি ওয়াক্তে যদি আস্তাগফিরুল্লাহ আমলটা করেন, জি তাহলে কিন্তু আপনিও কিন্তু মুস্তাজাব দাওয়া হতে পারেন। জি আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনার সমস্ত দোয়াগুলো কিন্তু এমনই ভাবে কবুল করতে পারে। জি সেই জন্য সবাইকে বলবো ইনশাআল্লাহ প্রতিটি নামাজের পরে সাতবার হোক, এগারো বার হোক, একশো একবার হোক, যে কোনো বেশিক্ষণ লাগে না। কে কে পড়বেন একটা হাত তুলুন তো দেখি। আস্তাগফিরুল্লাহ রব্বি, কে কে পড়বেন একটা হাত তুলুন তো দেখি। পড়বেন ইনশাআল্লাহ ভাই? পড়বেন না ভাই? আস্তাগফিরুল্লাহ, আল্লাহর দরবারে তো আমরা গুনাহ করছি, ইস্তেগফার করতে তো কোনো ইয়ে নেই, সমস্যা নেই, ইনশাআল্লাহ সকলে আমরা পড়বো। চলুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমলটা আমাদের জন্য সহজ করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার না তোমাদের কোনো রিকোয়েস্টে গজল আছে? থাকলে আমাকে বলো। ইশকে নবী জিন্দাবাদ শুনবে? হ্যাঁ কি এবার তোমাদের কি ওই ইশকে নবী বলছিলে? চলো এই ইশকে নবী
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
এক্ষুনি যে গজলটা আমি গাইলাম, এই ইমাম আহমদ ইবনে হাম্বাল এবং রুটিওয়ালার গজল, এই রুটিওয়ালার গজল আর ইমাম আহমদ ইবনে হাম্বালের গজল, এটা আনিসুর রহমান আমিনী অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের গজল শুনতে চাইলে ইসলাম টিউনটা সকলে ফলো রাখবেন। চলো আমার সাথে গাইতে হবে কিন্তু, হ্যাঁ চলো।
ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মায়ার ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ, ঝিরঝির দোলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো আমার পরশ পাড়া।
মনের আকাশ আনলো মনে, মনের আকাশ আনলো মনে, দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় ওঠে শিখর মোহাম্মদের নামে সুরে গাই পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, দু চোখ দু চোখ অশ্রুধারা, দিল পরিবেশ তোর সুর চাই দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
চলো এবারে যে গজলটা, হ্যাঁ বলো, হ্যাঁ চলো এবারে যে গজলটা বলবো সেই গজলটা হচ্ছে, একটা বুড়িমা ছিল, সেই বুড়িমাটা আল্লাহ রসুলকে গালিগালাজ করতো, আমরা সবাই কম বেশি জানি জি। এখন বুড়িমাকে ভুল বোঝানো হয়েছে, বুড়িমা এখন গাঠুরিটা নিয়ে এখন মক্কা ছেড়ে কোথায় চলেছে? হ্যাঁ মদিনায়। বাহ, মদিনাতে চলেছে, মক্কা ছেড়ে মদিনাতে যাচ্ছে। এখন বুড়িমা কার ভয়ে যাচ্ছে? রসুলুল্লাহর ভয়ে। জি, এখন রসুলুল্লাহর ভয়ে মক্কা ছেড়ে মদিনাতে যাচ্ছে। কে? একটা বুড়ি। কি নিয়ে? গাঠুরিটা মাথায় করে নিয়ে। আর যেতে যেতে কি করছে, কি বলছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাতা, একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাতা, একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাতা, একটি বুড়ি মদিনায় চলে গাছরি মাতা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালা আমি থাকব না হে একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়,
একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথা।
গুটি গুটি পায়ে তত মরদ পাপ ধরে, চিহ্ন দেহ নিয়ে বুড়ি যেন নহে পড়ে। গুটি গুটি পায়ে তত মরদ পাপ ধরে, চিহ্ন দেহ নিয়ে বুড়ি যেন নহে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়, একটি বড়ি মদিনায় চলে গা চলি মাথা, একটি বড়ি মদিনায় চলে গা চলি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালাই আমি থাকবো না হে তাই। একটি বড়ি মদিনায় চলে গা চলি মাথায়, একটি বড়ি মদিনায়
চলে গাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
এখন বুড়িমা গাঠুরিটা নিয়ে জরাজীর্ণ দেহ, এখন নড়াচড়া করতে পারে না, বুড়িমা ভালো হয়ে চলতে পারে না, ভালোভাবে হাঁটতে পারে না। বুড়িমা গাঠুরিটা নিয়ে মক্কা ছেড়ে মদিনাতে চলেছে। আর যত যেই না যায় আবার গাঠুরিটা পড়ে যায়, আবার বুড়িমা তুলতে চেষ্টা করে, আবার যেই যাই হোক করে তুলে আবার কিছুটা দূর যায়, আবার গাঠুরিটা পড়ে যায়। এখন এই যে গাঠুরিটা পড়ে যাচ্ছে, এমন সময় হঠাৎ করে রসুলুল্লাহ চলে আসলো সেই বুড়িমার কাছে, বলছে বুড়িমা কি হয়েছে, তুমি কোথায় যাচ্ছ? বুড়িমা তখন কি বলছে, কবি চন্দ্রবাদী লিখছে, শুনবেন।
এমন সময় একজন সে বুড়িকে বলে, মাগো তোমার গাটরি মন মাথায় দাও তুলে। এমন সময় একজন সে বুড়িকে বলে, মাগো তোমার গাটরি মন মাথায় দাও তুলে, মাগো তোমার গাটরি মন মাথায় দাও তুলে। তোমার কষ্ট দেখে মাগো, তোমার কষ্ট দেখে মাগো, বুক ফাটে তোমার মায়ায়, একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায়
চলে গাঠুরি মাথা।
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো কোথায়, মুহাম্মাদের জ্বালাই আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায়
চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
এখন বুড়িমা জরাজীর্ণ দেহ এখন ভালো করে চলতে পারে না। বুড়িমার কাছে রসুলুল্লাহ এসে বলছে, বুড়িমা তুমি কোথায় যাবে বলো আমাকে, তুমি এই গাটুরিটা তুমি কোথায় নিয়ে যাবে? বলছে বাবা আমি মক্কা ছেড়ে মদিনাতে যাব। বলছে বুড়িমা তুমি মক্কা ছেড়ে কেন মদিনাতে যাবে? বলছে জানো বাবা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ও সবাইকে ধরে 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 কলেমা পড়িয়ে দিচ্ছে, সেই ভয়তে আমি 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 বুড়িমা সেই ভয়তে মক্কা ছেড়ে মদিনাতে যাই। বলছে বুড়িমা ঠিক আছে, তোমার এই বোঝা আমি মাথায় করে নিয়ে যাচ্ছি। এখন এই বোঝাটা মাথায় করে রসুলুল্লাহ যাচ্ছে, আর সারাটা পথ রসুলুল্লাহকে কি বলতে বলতে যাচ্ছে কবি ছন্দের মাধ্যমে লিখছি, শুনবেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মাগো আমি সেই ছেলে, মাগো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালাই আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালাই আমি থাকবো না হেথায়।
একটি বুড়ি মদিনায় চলে গাঠুরির মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরির মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের ছেলে থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরির মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরির মাথায়।
এখন বুড়িমা তার মঞ্জিলে পৌঁছে গেল। বলছে বাবা, এখন প্রতিটা রাস্তা রাস্তায় যেতে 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 আল্লাহ রসুলের নামে গালিগালাজ করতে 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 গেল। জানো বাবা, দুষ্টু দুরাচার, নাম তার মোহাম্মদ, সে সবাইকে ধরে ধরে কলেমা পড়িয়ে দিচ্ছে। এমন করে রাসূলুল্লাহর নামে গালিগালাজ করতে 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 এখন বুড়িমা গন্তব্যস্থলে পৌঁছে গেল। গন্তব্যস্থলে যেই পৌঁছে গেছে, বলছে বুড়িমা, এই যে তোমার গাঠুরিটা রইলো, আমি এবার আসি। বলছে বাবা, আমি সেই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি শুধু গল্প করেই গেলাম, কিন্তু তোমার পরিচয়টা জানা হলো না। বলছে বাবা, তুমি তুমি কোথা থেকে এসেছো, তোমার নামটা কি, তোমার পরিচয় কি? বলছে বুড়িমা, তুমি যে মোহাম্মদকে গালিগালাজ করছিলে সে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ হলাম আমি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ রসুলের কত সুন্দর আখলাক ছিল, কত সুন্দর চরিত্র ছিল। জি রাসূলুল্লাহ বুঝিয়ে দিয়েছেন। চলো আর একটা গজল পরিবেশন করছি, সকলে ধীরে শ্রবণ করুন। এবার না তোমাদের কোনো রিকোয়েস্ট গজল আছে রাতে আকাশে? আচ্ছা গাইবো।
আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম তাই আজ কেঁদে মরে। হারিয়ে গেছে যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।
আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে।
হারিয়ে গেছে যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তা ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, হে যুবক
জেগে ওঠো।
তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শত বীর গাথা, যুগ যুগ তারা ছিল উম্মার কথা, তবে কেন আজ মনে শোকাতর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকা ওই ঘোরে, সিরিয়া কাশ্মীরে আরাকা ওই ঘোরে, ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কথা খুঁজে বলো ভাই, হারিয়ে গেছে যা তাকে পাবো ফিরে, তুমি না জাগাইলে তা ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, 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 হে যুবক জেগে ওঠো।
চলো নেক্সট রিকোয়েস্ট গজল, দিল্লি মুম্বাই।